দিনে পালাইছে স্বাভাবিক গোষ্ঠী পালাইছে সালার ফুতেরা একটাও নাই দুই কর্মীরা এইভাবে এইভাবে ঘুরে বেড়ায় চুরের মতো কিছু রাজশাহীর বেশ কয়েকজন ছাত্রদলের দলের কর্মীরা সিলেটে রিক্সা চালায় এত কষ্ট তারপরেও আমাদের দলের নেত্রী আমাদের ছেড়ে পালায় নাই কেন আপনি বিভাগীয় কমিশনার উনি উনি বিভাগীয় কমিশনার উনি বিভাগ চালাবে না সিটি কর্পোরেশন চালাবে যে দুইশো আড়াইশোটি মামলা পাঁচ মাস সাত মাসের মধ্যে একদিন বাসা বাড়িতে যেতে পারে নাই আর জানেন যেমন আব্দুল রাজ্জাকের বাড়ি হলো এটি আর এই বাড়িটি অনেক ইতিহাসময় স্মরণীয় হয়ে থাকবে এবং কি এই বাড়িতে বেশ কয়েকবার আপনারা জানেন যেমন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল কিন্তু সে আব্দুর রাজ্জাক এখন পর্যন্ত সেই বাড়িতে আছে আমরা আসলে এই সম্পর্কে এখনকার যে পরিস্থিতি চলতেছে দেশের সেই সম্পর্কে আমরা আজকে ওনার সাথে কথা বলবো আমাদের সাথে আছে আব্দুর রাজ্জাক তখন দেশের সব ধরনের মানুষ ওনাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করেছে কারণ এই এই ধরনের লোকের দরকার ছিল কিন্তু প্রশ্ন হচ্ছে কি যে আমাদের দেশেই বলুন সব জায়গায় সব স্থানেই যে মানুষের আসল যে চাহিদা বা উনি যাদেরকে নিয়ে এই সরকার গঠন করেছেন এটা একটু স্লো কিন্তু এই যে মানুষের যে মৌলিক কাজগুলা আপনি যত ভালো মানুষ হন যত বিত্তবান হন যত সম্পদশালী হন মানুষের যে আসল চাহিদা দেখেন এই বিপ্লবের পরে এত লোক মারা গেল পঁচিশে ছাব্বিশে মার্চেই পাঞ্জাবিরা এত লোক মারা নাই মানুষ একদম খাঁচে থেকে তার স্বজন তার বন্ধুবান্ধব তার রাজনৈতিক সাথী রাস্তায় পড়ে যাচ্ছে এইগুলো কিন্তু কোনো দিন দেখে নাই এইগুলো দেখতে দেখতে মানুষের মধ্যে যে একটা সাহস মানে মৃত্যুর বয় এই দেশের মানুষের কাছে আপাতত নেই এবং এই যে যারা নি আহত নিহত এই সরকারের প্রথম উচিত ছিল এইগুলো নিরূপণ করে শহীদদের একটি খাত তারপরে আহত যারা হয়েছেন তাদের আলাদা একটি তাদেরকে পূর্ণাঙ্গ একটি তালিকা প্রকাশ করা এবং তাদের সাহায্যে সরকারকে এগিয়ে আসা এটা কিন্তু পুরোপুরিভাবে হয় নাই দ্বিতীয় কথা হচ্ছে কি রাজনৈতিক দল প্রত্যেকটা দল কিন্তু ওনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে যদি এই সরকার কোনোভাবেই এই সরকার যদি কোনোভাবে যদি ফেল করে তাহলে কিন্তু মানে পুরো মানে গণতন্ত্রটাই মানে পুরো মানুষের যে আশা দুলিস হয়ে যাবে তখন কিন্তু এই যে আজকে মিরপুরে যে সন্ত্রাসীদেরকে সেনাবাহিনী দীর্ঘদিনের লালিত সন্তাদের দমন করেছে মোটামুটি মানুষ তাদের কি ডাকবে মানুষ যাবে কোথায় আজকে দেখেন সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আমি বললাম যারা শহীদ হয়েছেন আহত তাদের তারপরে ওনাদের উচিত ছিল যে এই যে সাধারণ মানুষের আপনাকে যে পুকুরে নিয়ে গেলাম আমি দেখছেন মাছ তাকিয়ে আছে খাওয়ার জন্য। আজকে সাধারণ মানুষের যে বক্তব্য যেটা হচ্ছে যে বাদ চাই এই যে একটা কবিতা শুনেন নাই যে ক্ষুদার জ্বালায় মরে যাচ্ছে এই দেহ বাদ দেহারাম জাদা নইলে মানচিত্র গিলে খাবো। যে মানুষ বাতের জন্য সব কিছু করতে পারে আজকে জিনিসপত্র দেখেন কী হুর হুর করে দাম বেড়ে যাচ্ছে এইটা বললে চলবে না কিন্তু ওই যে আগের যে এই কী ছিল আগে আমরা সবসময় বলতাম যে ওরা ওনারা একটি সিন্ডিকেট করে ফেলেছে এখন যদি সিন্ডিকেট আমাদেরকেও করে থাকে রাজনৈতিক তাদেরকে ধরেন মারেন শেষ করে দেন একদম কিন্তু জিনিসপত্রের দাম কমতেছে না তারপরে আঞ্জুমানে মফিদুল ইসলাম দিয়ে সব কিছু করা যাবে না আপনি রমজান মাসে আপনি পেশ ইমামকে দিয়ে আপনি সুরাতেরাবি পড়াতে পারবেন কিন্তু আপনি পুরো থেরাপি পড়তে পারবেন না এখানে এইখানে মিয়াশাবের দরকার হবে তো আজকে তত্ত্বাবধায়ক সরকারের যে কাজটা যেটা একটা একটু স্লো আজকে দেখেন এই যে একজন বিভাগীয় কমিশন কান্নারকে দিয়ে দেওয়া হচ্ছে সিটি কর্পোরেশনের দায়িত্বে আবার ইউনিয়ন পরিষদের দায়িত্ব কাদের দেওয়া হচ্ছে টিএনও সাহেবদেরকে দিয়ে আজকে ওই যে স্টেডিয়ামের কোন কমিটি নেই আজকে ক্রসের সবাই অলস বসে আছে সবাই একটা স্টিমিত হয়ে গেছে সব কিছু কেন আপনি বিভাগীয় কমিশনার উনি উনি বিভাগীয় কমিশনার উনি বিভাগ চালাবে না সিটি কর্পোরেশন চালাবে সিটি কর্পোরেশন কাজ নেই লোক নেই দেখলে মনে একটা পুরো একটা মৃতপুরী আপনি স্টেডিয়ামে যান দেখবেন একটা মৃতপুরী তো এগুলোতে আপনি লোক নিয়োগ করেন এইগুলো একটু তাড়াতাড়ি করেন আর সংস্কার যেটা সংস্কার সরকার করবে সবাই সরকারকে এই সাহায্য করতেছে সময় দিতেছে কিন্তু সংস্কার তো আপনারা সব কিছু করতে পারবেন না আপনারা শুধু ট্রেই নে যাত্রী উঠিয়ে দেন বাকিগুলো তো রাজনৈতিক দলের কাজ রাজনৈতিক দল করবে আপনারা কেন সব কিছু করেন একটা গান আছে না মেরা আঙ্গিনা মেয়ে তেরে কে কাম হে আমার কাজ আমার বাড়িতে আমি করব। সেটা আপনি করবেন কেন তো কালকে ওনার বক্তব্য সেম বক্তব্যই আমি এই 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 বক্তব্য দেব না কারণ এটা আমার দল দলীয়ভাবে আমাদের ওই যে কালকের এই প্রধান উপদেষ্টার বক্তব্য যেটা প্রতিক্রিয়াটা এটা আমার দল জানাবে তো এই জন্যই আমরা আশা করি যে যত তাড়াতাড়ি সংস্কার করে নির্বাচনটা দিবে কিন্তু আপাতত মুহূর্তে যদি সাধারণ মানুষের যে খাওয়া দাওয়ার যেটা জিনিসপত্রের দাম এইগুলো যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে মানুষের এই যে যে সাহসটা বর্তমানে বেড়েছে এবং মানুষের যে চাহিদা দিনকের পুঞ্জীভূত যে দাবিগুলা এই দাবিগুলা কিন্তু সবাই রাস্তায় এখন নেমে আসছে আজকে দেখবেন এইখানে একটা মিছিল হচ্ছে আজকে এইখানে একটা দাবির মিছিল হচ্ছে জায়গায় জায়গায় দাবির মিছিল হচ্ছে কেন এত এতদিন তারা কারো কাছে দাবি করতে পারে নাই সাহস পায় নাই আজকে পাবলিক বুঝতে পারে যে আজকে যদি আমি সামান্য একটা দাবি নিয়ে বসি তাহলে এই সরকারগুলি চালাবে না গ্রেনেড চালাবে না এটা বুঝতে পারছে যার জন্য সবাই নেমে গেছে রাস্তায় অন্যদিকে শেখ হাসিনা এই এই লুকটা যে কি যাওয়ার পরেই তো সব কিছু বোঝা গেছে যে এতভাবে লুট তোরা তারপর এত বেহায়া চিন্তা করেন এইখানে বসে বসে রাজনৈতিক প্রোগ্রাম দিচ্ছে একটা লুক হয় না বাড়া করে একজন লুক নিয়ে আসতে পারে না আজকে জয় সাহেব এই যে প্রধানমন্ত্রীর ছেলে জয় মাঝে মধ্যে পাগলের মতো মাদের মতো দেখেন না বক্তৃতা বক্তৃতা বিবৃতি দেয় উনার মেয়েটটা কী ওনাকে আমি জিজ্ঞেস করলাম জয় সাহেব আপনি কোন মেয়েদের আপনার মেয়েট কি। আপনি নিজেকে প্রশ্ন করেন আমি যে প্রশ্নটা করলাম আপনি নিজেকেই প্রশ্ন করেন আপনার মেয়েট কী আপনার মেয়েট কি বললাম না বাকিটা দেখ আমি আমার দৃঢ় প্রত্যাশা যে এই সরকার যত দ্রুত সময়ে সম্ভব সংস্কার শেষ করে আজকে দেখেন আমাদের দলের অবস্থা আওয়ামী লীগের অবস্থা আপনি আপনি আজকে সতেরোটা আঠারোটা বছর থেকে এমনও লোক আছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যে দুইশো আড়াইশোটি মামলা পাঁচ মাস সাত মাসের মধ্যে একদিন বাসা যেতে পারে নাই আজকে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব আজকে কত দিন থেকে বাইরে বাইরে থেকে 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 দল দলের নেতৃত্ব দিচ্ছেন অনেকে বলে মাঝে মধ্যে আমি শুনি আমি তো বিশ্লেষকও না আমি তো দলের এতো বড়ো নেতাও না যে একটা পক্ষ বর্তমান কি যে স্বাধীন বলে না আমরা তো সত্তো বছর থেকে এই এত স্টিম রুলারের মধ্যে আমাদের নেতাকর্মী সতেরো বছর কিন্তু রাজপথে ছিল পালায় নাই পালায় নাই মায়ের খেয়েছে নির্যাতন জেল জুলুম পরিবারের উপরে বিপর্যয় অনাহারে অর্ধাহারে আমি এমনও দেখেছি রাজশাহীর বেশ কয়েকজন ছাত্র দলের কর্মীরা সিলেটে রিক্সা চালায় এত কষ্ট তারপরেও আমাদের দলের নেত্রীও আমাদের ছেড়ে পালায় নাই আমাদের নেতাও লন্ডনে উনিও আমাদের থেকে বিচ্ছিন্ন হয় নাই এখন প্রশ্ন হচ্ছে আমাদের নেতা কবে আসবে তারেক রোহান সাহেব কবে আসছে উনি কিসে আটকা পড়েছেন কোন আইনের মধ্যে উনি আটকা পড়েছেন নাকি নাকি অন্য কিছু নাকি আমি আমি সেটা বুঝতে পারছি না তো অন্য কিছু হলে তো সবার জন্য খারাপ হবে উনি যদি আসতে না পারে ওনাকে যদি আসতে না দেওয়া হয় ওনাকে আসতে যদি বিলম্ব করাও তাহলে তো আমি কি অন্য কোনো আশা চিন্তা করব যে অন্য অন্য কিছু অন্য কেউ আসবে নাকি দেখ তারপরে দেখেন আজকে বস্তা বস্তা থাকা শাড়ি সারি থাকা সবাই পালাইছে নেতাকর্মীদেরকে দেখে সবাই আশ্চর্য হয়ে গেলাম আমি আমরা আগে শুনতাম বঙ্গবন্ধুর হাতে গোড়া আওয়ামী লীগ এই আওয়ামী লীগ এই করে সেই করে আওয়ামী লীগ পালায় না আওয়ামী লীগ স্বাধীন করছে বঙ্গবন্ধুর নেতৃত্বে করছে কত গান কত কবিতা তাদের বের করছে তারা কিন্তু এই সামান্য তিন দিনে পালাইছে হাবিব গুষ্টি পালাইছে সালার ফুতেরা একটাও নাই আজকে দেখেন তাদের কর্মীদের অবস্থা এই যে গোলাপ হলে দেখেন মাগুরে মাগুর মাছ গুলা পানিতে এইভাবে করে দই কর্মীরা এইভাবে এইভাবে ঘুরে বেড়ায় সুরের মতো আর আরেকটা বিষয় জানেন কি এই আজকে থেকে প্রায় তিন বছর আগে আমাকে একজন পুলিশ পুলিশ অফিসার বলছিল। যে ভাই বুঝতে পারলাম না যে এখন চুরি তো হয় না দেশে চুরি হয় না গ্রামেও শহরেও তাই আমি বললাম যে চুরি হবে কীভাবে সে ওই তো স্বেচ্ছাসেবক লিগে চলে গেছে আওয়ামী লীগে চলে গেছে এদের অবস্থা কি হবে নেতারা যে টাকা নিয়ে পালাইলো এরা এখন চুরি করবে ঘুর থেকে খাবে ঘুর থেকে যাক দই আওয়ামী লীগ তো একদম শেষ আর সারভাইভ করতে পারবে না আর আর পারবে না নেবার তো আমার আমার আপনাদের মাধ্যমে সকলের প্রতি আমার একটা আহ্বান থাকবে বিশেষ করি এই সরকারের প্রতি যে আপনাদের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা ভালোবাসা কিন্তু দয়া করে এই যে প্রতিষ্ঠানগুলো যে বন্ধ হয়ে গেছে এগুলো চালু করেন এবং আমি আবার বলছি পেশ ইমামকে দিয়ে আপনি রাবি পড়াতে পারবেন কতম রাবি পড়াতে পারবেন না আপনি কিছু কাজের লুক নেন কাজের গতিটা বাড়ান গতিটা বাড়ান প্রত্যেকটা সেক্টর বন্ধ হয়ে গেছে স্টপ হয়ে আছে। এগুলো চালু করেন তারপরে দেখবেন অটোমেটিকলি সব কিছু টুক হয়ে যাবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম